সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে শুক্রবার, আমাদের মেকানিক্যাল ক্লাসের দিন। তো আমাদের ছাত্ররা আলহামদুলিল্লাহ অনেকে উপস্থিত হয়েছে, আর অনেকে এখনও আসতে পারে নাই। তো আমরা শুক্রবার দিন সকালবেলা মেকানিক্যাল ক্লাস করাই যে গাড়ির ইঞ্জিনের বিষয়ে। তো আমাদের ছাত্ররা আলহামদুলিল্লাহ সবাই এসে গেছে, অনেকেই অনুপস্থিত। তো আমরা এখন আজকে মেকানিক্যাল ক্লাস করাবো এবং আজকে আমরা ইঞ্জিনের বিষয়ে জানাবো এবং ইঞ্জিনের কোন কোন কাজগুলো কখন কি কি সমস্যার কারণে হইতে পারে, গাড়ি কখন স্টার্ট বন্ধ হইলে কি হইতে পারে এবং স্টার্ট না হইলে কি করণীয়, এই বিষয় নিয়ে ক্লাস করবো ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকবেন আর আমাদের পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা আজকে মেকানিক্যাল ক্লাসে হাজির হয়ে গেলাম। তো আমরা আজকে দেখাবো রেডিয়েটরের পানি, Mobil, brake oil, gear oil, power oil এগুলো কোথায় কিভাবে দিতে হয় বা কতটুকু দিতে হয়, কয়দিন পর পর দিতে হয়, বা কমে কেন বা কমার কারণ কি, এই বিষয়গুলো দেখাবো। আপনারা মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আমাদের গাড়ি বের করার আগে যে ড্রাইভারদের, নতুন ড্রাইভারদের যে করণীয় বা গাড়ি চালকদের যে করণীয় বিষয়গুলো, সেগুলো হচ্ছে গাড়ির পানি চেক করা। তা এখন আমরা পানিটা কোথায় চেক করব। এখন আমাদের যে পানি চেক করার যে যেখানে পানি থাকে বা পানির যে জায়গাটা, ওইটাকে বলা হয় রেডিয়েটর। এই যে এটাকে বলা হচ্ছে রেডিয়েটর। আর এটা গরম অবস্থায় কখনো খোলা যাবে না, এটা খুলতে হবে ঠান্ডা অবস্থায় বা গাড়ি স্টার্টের আগে। আর যদি এটা গরম অবস্থায় খোলেন তাহলে আপনার গরম পানিটা উপরের দিকে ওইটা হাত, মুখ, চেহারা এগুলা পুড়ে যেতে পারে, এই জন্য এটা গরম অবস্থায় খোলা যাবে না। আর যদি কোনো কারণে গরম অবস্থায় খোলার প্রয়োজন হয় তাহলে এইভাবে একটা ন্যাকড়া দিয়ে নেবেন, কাপড় দিয়ে নেবেন বা গামছা দিয়ে নেবেন, তারপর এইভাবে খুলবেন। এইভাবে খোলার পরে আপনার এটা ক্যাপটা খুলে ফেলবেন। এটা হলো আপনার গরম অবস্থায় খোলার নিয়ম। আর যদি ঠান্ডা অবস্থায় খোলেন তখন আপনি এইভাবে খুলতে পারবেন, কিন্তু অবশ্যই গাড়িটা স্টার্ট দেওয়ার আগে এটা খুলবেন। গাড়িটা গরম হয়ে গেলে আর খুলবেন না। কারণ এটা খুলবেন, এটার নাম হচ্ছে রেডিয়েটর। তো রেডিয়েটর এখানে খোলার পরে এখানে দেখবেন পানি আছে কিনা। যদি পানি থাকে তাইলে তো ওকে, আর যদি পানি না থাকে তাইলে বুঝতে হবে আমার গাড়িতে যে কোনো একটা সমস্যা হয়েছে বা যে কোনো কারণে পানি কমে গেছে, পানিটা পড়ে যেতে পারে। যদি পানি কোনো দিক দিয়ে লিক হইতে পারে, যেমন এইটা রেডিয়েটরের পাইপ, হুইস পাইপ বলা হয়। এই যে এখানে জয়েন্ট আছে, এখানে জয়েন্ট আছে, এটা লিকুইড পেস্ট দিয়ে লাগানো হয়। যদি লিকুইড পেস্ট দিয়ে লাগানো হওয়ার কারণে যদি কোনো কারণে ফেটে যায়, এই যে যেমন একটু হালকা ফাটা ধরছে, এদিক দিয়ে পানি পড়তে পারে। আর এই যে এইটা ওইখানে পাইপ আছে, এই পাইপটা লিক হলেও পড়তে পারে। অথবা এই যে রেডিয়েটরের যে লাইনগুলো আছে, এই যে লাইনগুলা, এই লাইনগুলো লিক হইলেও পানিগুলো পড়তে পারে। তো এই কারণে পানি কমার সুযোগ আছে। এছাড়া পানি কমার কোনো সুযোগ আছে? পানি কমার কোনো সুযোগ নাই। তো আপনারা এটা প্রত্যেকদিন কখন চেক করবেন?
গাড়ি বের করার আগে বা গাড়ি স্টার্ট দেওয়ার আগে, গাড়ি চালানোর আগে এই বিষয়গুলো চেক করে গাড়িটা বের করতে হয়। এটার নাম কি? রেডিয়েটর। তাহলে এখানে কি দিতে হয়? পানি দিতে হয়। এবং এখানে পানি দুই ধরনের পানি ব্যবহার করা যায়। একটা হলো আমরা যে পানিটা খাই, ব্যবহার করি, এই পানিটা ব্যবহার করতে পারেন। আর একটা হলো ডিস্টিল ওয়াটার বা ওই যে কুলিং পানি বলে, এটা কিনতে পাওয়া যায় দোকানে, ব্যাটারির দোকানে কিনতে পাওয়া যায় কুলেন পানি। এই কুলেন পানিটাও আপনারা ব্যবহার করতে পারেন।
কোনটা দিলে সবচেয়ে ভালো?
কুলেন পানিটা ব্যবহারের উপকারিতা হলো, যেমন ধরেন আপনার এই যে এখানে যে মরিচাটা পড়ছে, হ্যাঁ, কুলেন পানি ব্যবহার করলে মরিচাটা পড়ে না। আর আমাদের তো অনেক সময় কলের পানিতে আয়রন থাকে, আয়রনের কারণে এখানে মরিচা পড়ে, লাইনগুলো আস্তে আস্তে জাম হয়ে যায়। আর লাইনগুলো জাম হয়ে গেলে লাইনগুলো পানি সার্কুলার ঠিকভাবে না হইলে আপনার ইঞ্জিনটা হিট হয়ে যায়, বুঝতে পারছেন? এটাকে বলা হয় ইঞ্জিনের হিট নিয়ন্ত্রণ করার জন্য যেটাকে ব্যবহার করে কুলিং মিডিয়া যেটাকে বলা হয়, এটা হচ্ছে রেডিয়েটর বা হলো কুলিং ফ্যান। এই দুইটার কারণে গাড়ির ইঞ্জিনের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ থাকে, ঠিক আছে? আর এই দুইটা যদি ঠিকভাবে কাজ না করে, যেমন পানি না থাকে বা ফ্যান না ঘুরে, তাহলে আপনার রেডিয়েটরে পানি না থাকলে বা ফ্যান না ঘুরলে তাহলে আপনার ইঞ্জিন হিট হয়ে যাবে। কি হবে? ইঞ্জিন হিট হয়ে যাবে। তো এই জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে। ডিস্টিল ওয়াটারটা ব্যবহার করলে পানিটা লাইনটা ক্লিয়ার থাকে, ঠিক আছে? তাহলে এটা হলো পানির সাবজেক্ট। তাহলে কমার কারণ পাইছেন তো নাকি? কমার কোনো সুযোগ আছে? কখনোই কমে না, পানি কখনোই কমে না। যদি অতিরিক্ত হিট হয়ে যায় তাহলে আপনার পানি কোনো দিক দিয়ে লিক থাকলে বাষ্প হয়ে বের হয়ে যায়, এছাড়া পানি কমার সুযোগ নেই। তারপরে আসবেন আপনার রেডিওটা ইঞ্জিনের অয়েল চেক করার জন্য, মোবিল, যেটাকে আমরা বলি মোবিল, ইঞ্জিন অয়েল। এখন ইঞ্জিন অয়েলের জন্য এই যে এটা হলো মোবিল গ্যাস বা ডিস্টিল ডিপস্টিক বলা হয়। এটা মুছেন, এটা নিচ থেকে উপর থেকে মুছেন, একবারে নিচ পর্যন্ত নেন, মুছেন, পরিষ্কার করে মুছবেন। মোছার পরে এটা আবার এখানে প্রবেশ করাইবেন, এই যে এখানে এখানে প্রবেশ করাইবেন, প্রবেশ করে আবার বের করবেন। এখন মোবিল কতটুকু আছে দেখেন তো? এই যে এই পর্যন্ত আছে, তার মানে এই যে একটু কম আছে, এই পর্যন্ত থাকবে, মোটামুটি হাফ লিটারের মতো লাগবে। এখন আমার মোবিলটা যদি লাগে তাহলে আমি দিব কোন দিক দিয়া? এই যে এখান দিয়া। এই মোবিলও এটা এখানে দেন, এখানে মোবিল কমার কোনো সুযোগ নেই, আছে? মোবিল কমার কোনো সুযোগ নাই, আছে? তা মোবিলটা যদি কমে তাহলে বুঝতে হবে দুইটা সমস্যা। কয়টা?
দুইটা।
একটা হইলো মোবিল কোনো দিক দিয়ে যদি পড়ে যায়, কোন দিক দিয়ে যদি লিক করে, এখন লিক হইতে পারে কোন দিক দিয়ে? যেমন এই যে এইটা টাইমিং সাইড, টাইমিং সাইড দিয়ে লিক হইতে পারে, এই ডিস্ট্রিবিউটর সিল কাইটা দিতে পারে, আবার ডেবিট কাভারের সিল কাটতে পারে, এখানে একটা ফিল্টার আছে মোবিল ফিল্টার লিক হইতে পারে। তারপর নিচে মোবিল চেম্বার আছে, মোবিল চেম্বারটাও ফাইটা দিতে পারে। এই কারণগুলোর কারণে মোবিল কমার সম্ভাবনা আছে। আর আরেকটা কারণ হচ্ছে ইঞ্জিনে যদি মোবিল পুরায় ফেলে, ইঞ্জিন যদি মোবিল পুরায় ফেলে, মোবিলটা পুরায় কিভাবে? যদি আপনার রিং পিস্টন এগুলা যখন পিস্টন রিং যখন দুর্বল হয়ে যায় তখন ওই পিস্টনটা ঘর্ষণ হয়, আপ ডাউন করে। ওই ঘর্ষণের চিপার চাপায় বা ঘর্ষণের ভিতরে যদি মোবিলটা ঢুকে যায় তখন ওই ঘর্ষণে মোবিলটা পুড়ে যায়। আর মোবিলটা পুরার কারণে পিছনে স্যালেন্সার দিক দিয়ে কালো ধোঁয়া বের হয়। কালো ধোঁয়া বের হওয়ার কারণে মোবিলটা আস্তে আস্তে কমে। ওই যে মোবিলটা পুড়তেছে, পুরা পুরা কালো ধোঁয়া বের হইতেছে। কালো ধোঁয়া বের হওয়ার পরে মোবিলটা যখন কমে যায়, কমে যাওয়ার কারণে ইঞ্জিন অয়েলটা একটু কম দেখায়। এই জন্য আপনার মাঝে মাঝে ইঞ্জিন অয়েলটা চেক করতে হবে, মাঝে মাঝে না, দৈনিক ইঞ্জিন অয়েলটা দৈনিক চেক করবেন। আর কম থাকলে পরিমাণ মতো দিয়ে দিবেন। আর কমের কারণটা খুঁজে বের করার চেষ্টা করবেন যে পুড়ে গেলে ধোঁয়া বের হয়ে বের বেরতেছে না, না কোনো দিক দিয়ে পড়ে যাইতেছে, এগুলো খেয়াল রাখতে হবে।
ইঞ্জিন অয়েল মোবিল এক হয়।
হ্যাঁ, ইঞ্জিন অয়েল বা মোবিল এটা একই জিনিস। হ্যাঁ, যেমন মোবিল একটা কোম্পানির নাম, ইঞ্জিন অয়েলটা হচ্ছে মেইন নাম, ইঞ্জিন অয়েল এখানে লেখা আছে কি ইঞ্জিন অয়েল, আর মোবিলটা একটা মোবিল কোম্পানির নাম, ঠিক আছে। তারপরে চেক করবেন হলো ব্রেক অয়েল। কি এটার নাম হচ্ছে মাস্টার সিলিন্ডার। কি নাম?
Master cylinder.
এই মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েল দিতে হয়। মাস্টার সিলিন্ডারে কি দিতে হয়? ব্রেক অয়েল দিতে হয়। ব্রেক অয়েলটা কেন দিতে হয় জানেন? আমরা যখন ব্রেকে চাপ দেই, ব্রেকটা চাপ দিলে ওই ব্রেক অয়েলটা চাকার দিকে চলে যায়। চাকার দিকে চলে গেলে ব্রেকের ওখানে একটা হুইল সিলিন্ডার আছে বা স্লিপ সিলিন্ডার আছে বা পিস্টন আছে, এগুলো বের হয়ে যায় তেলটা আওয়ার কারণে, মানে প্রবেশ করার কারণে। তেলটা যখন প্রবেশ করে তখন হুইল সিলিন্ডারটা এইভাবে গ্যাপটা বের হয়ে যায়, দুই দিক থেকে ছড়ায় যায়। ছড়ায় যাওয়ার কারণে উপরে ব্রেক শু থাকে, ব্রেক শুর মধ্যে চাপ দেয়, ব্রেক শু যাইয়া উপরে ড্রামের মধ্যে চাপ দেয়, ও দুই দিক থেকে চাপ দেয়, উপর থেকে নিচ থেকে ব্রেক শু ড্রাম যখন চাপ খায়া ধরে তখন ড্রামটা ঘোরা বন্ধ হয়ে যায়, তখনই গাড়িটা ব্রেক হয়। তো এই কারণে ব্রেক অয়েল চেক করাটা কি বাধ্যতামূলক দরকার আছে? হ্যাঁ, ব্রেক অয়েলও যদি আপনার না থাকে, ব্রেক অয়েল যদি না থাকে তাইলে আপনার ব্রেক অয়েল কমার কোনো সুযোগ নাই। যদি না থাকে তাইলে বুঝতে হবে আমার কোনো দিক দিয়ে প্রবলেম বা কোনো দিক দিয়ে সমস্যা হয়েছে, এই কারণে ব্রেক অয়েলটা পড়ে যাইতেছে। এখন কোন দিক দিয়ে পড়ে গেল ব্রেক অয়েলটা, এটা আমার খেয়াল করতে হবে। এখন ব্রেক অয়েলটা, এই যে ব্রেক অয়েলের এখানে যে পাইপগুলো আছে, এই যে পাইপগুলো, হ্যাঁ, এই যে পাইপগুলো আছে, চারটা পাইপ আছে, এই যে এখানে চারটা পাইপ আছে, এই চারটা পাইপ চারটা চাকার মধ্যে গেছে। ওই চাকার মধ্যে যে হুইল সিলিন্ডার আছে ওইখানে একটা নাট দিয়ে লাগানো আছে, তো এই নাটটা লিক হইতে পারে বা এই পাইপটা ভেঙে দিতে পারে। আর ওই যে হুইল সিলিন্ডারের যে মাথাটা যেখানে বসানো আছে, এই স্লিপ সিলিন্ডারের ওইখানে যে পাইপটা বসানো আছে, ওই স্লিপ সিলিন্ডারে একটা বাকেট আছে, চাকার কি বাকেট, ওই বাকেটটা কাইটা দিতে পারে। বাকেট কাইটা গেলে ব্রেক অয়েল লিক করে, পাইপ ভেঙে গেলে ব্রেক অয়েল লিক করে, আর মাস্টার সিলিন্ডার লিক হইলে ব্রেক অয়েল লিক করে। এই কারণে ব্রেক অয়েল কমতে পারে। এছাড়া ব্রেক অয়েল কমার সুযোগ নেই। একটুখানি কমার সুযোগ হইলো ব্রেক প্যাড যখন আপনি নতুন দিবেন, ব্রেক শু যখন নতুন দিবেন, তখন আস্তে আস্তে যখন একটু ব্রেক শু ক্ষয় হয়ে যাবে তখন একটু ব্রেক অয়েল কম দেখাবে, সামান্য পরিমাণে কম দেখাইবো। আর যখন ব্রেক অয়েল কোনো দিক দিয়ে লিক করবো তখন কিন্তু ব্রেক ধরবো না, ব্রেক ধরবো না। এই জন্য সকালবেলা গাড়ি বের করার আগে কি ব্রেক অয়েলটা বাধ্যতামূলকভাবে চেক করে বের করবেন, বুঝতে পারছেন? এই তিনটা জিনিস আপনার বাধ্যতামূলক চেক করা দৈনিক জরুরি বিষয়। এই তিনটা জিনিস বিশেষ করে পানি, মোবিল, ব্রেক অয়েল, কিছু চেক করেন বা না চেক করেন, এই তিনটা জিনিস চেক করে গাড়ি বের করবেন। এরপরে মাঝে মাঝে ব্যাটারিতে পানি আছে কিনা এটা চেক করবেন। এই যে ব্যাটারির পানি, এটা কি ব্যাটারির পানি। এখানে যদি ব্যাটারি পানিওয়ালা ব্যাটারি হয়, এই যে দেখেন একটু কম আছে, পানি লাগবে এখানে। যখন পানিটা শুকায় যায় তখন আস্তে আস্তে ব্যাটারিটা দুর্বল হয়ে যায়। পানি না থাকলে কি হয়? ব্যাটারি দুর্বল হয়ে যায়। ব্যাটারি দুর্বল হলে ব্যাটারি ধারণ ক্ষমতা আস্তে আস্তে কমে যায়। এই জন্য পানি দিতে হবে। মানে পানিটা কি আপনার লোকাল পানি না, পানিটা কিনতে পাওয়া যায়। কি পানি পাওয়া যায়? ব্যাটারির পানি কিনতে পাওয়া যায়, এসিড পানি কিনতে পাওয়া যায়, এটা ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে এটা হলো আপনার ব্যাটারি পানি। আর এখানে আছে আপনার গাড়ির অটো গাড়ির জন্য গিয়ার অয়েল, বা গিয়ার অয়েল না, এটা হচ্ছে এটিএফ। এটা কি? এটিএফ। এটা চেক করবেন। এটা চেক করার সিস্টেমটা হচ্ছে গাড়িটা স্টার্ট দিতে হবে। কিভাবে? গাড়ি স্টার্ট দিতে হবে, স্টার্ট দিয়ে ব্যাক গিয়ার ফালাইতে হবে। কি গিয়ার? ব্যাক গিয়ার দিয়ে হ্যান্ড ব্রেক টান দিবেন, টান দিয়ে পরে এসে চেক করবেন, বুঝতে পারছেন? এটা চেক করার নিয়মটা বুঝাই দিছি। গাড়ি স্টার্ট দিবেন, স্টার্ট দিয়ে ব্যাক গিয়ার দিবেন, ব্যাক গিয়ার দিয়ে এসে চেক করবেন। হ্যান্ড ব্রেক টাইনা ব্যাক গিয়ার দিয়ে চেক করবেন। আবার হ্যান্ড ব্রেক ব্যাক গিয়ার দিয়ে চলে আসেন না, গাড়ি কিন্তু পিছের দিকে চলে যাবে। হ্যান্ড ব্রেক টান দিয়ে রাখবেন, হ্যান্ড ব্রেক টান দিয়ে রাখলে গাড়িটা সামনে পিছনে যাবে না, তারপরে এসে চেক করবেন। এছাড়া এটা চেক করলে আপনি মাপ পাবেন না। এটার নাম কি? এটিএফ। এটিএফ, এটার নাম কি? ATF, automatic transmission fuel. ATF, এটা অটোমেটিক ট্রান্সমিশন ফুয়েল, মানে চেঞ্জ হয় আর কি, ট্রান্সফার, যেমন ট্রান্সফার হয় ট্রান্সমিশন, এই জন্য যখন চেঞ্জ হয় গিয়ারটা, কারণ আমরা ম্যানুয়াল গাড়িতে কি হাতে চেঞ্জ করি, আর অটো গাড়িটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। এই অয়েলটা এইটার জন্য সাহায্য করে, এই জন্য এইটার নাম হচ্ছে এটিএফ, ঠিক আছে?
এই অয়েলটা এটা ডিজেল না মোবিল না নাকি?
আর এটা হ্যাঁ কম না, এটা সব আলাদা, এটা অয়েল আলাদা, এটিএফ, এটা নামই এটিএফ, ঠিক আছে?
এটা এটা অয়েল আলাদা কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, এটা অয়েল আলাদা কিনতে পাওয়া যায়, এটা কিন্তু সব আলাদা আলাদা অয়েল। তো এটা এই দিক দিয়ে ঢালতে হবে, এটা
এটা বাইর করে কি বুঝবো ওস্তাদ?
এটা এদিক দিয়ে ঢালতে হবে। এটা বাইরে করে মাপ দিবেন কতটুকু আছে, এই যে এই পর্যন্ত থাকবে। এই যে এখানে দেখেন লেখা আছে,
ফুল লেখা।
এই যে এই পর্যন্ত লেখা থাকবে, ঠিক আছে? এই হট, বুঝতে পারছেন? হট লেখা দেখছেন, এই পর্যন্ত থাকবে। এই যে এই পর্যন্ত থাকলে ঠিক আছে, আর যদি কম থাকে তাহলে এই দিক দিয়ে দিবেন, এটাও কমার কোনো সুযোগ নাই, ওই কোনো কারণে পড়ে গেলে কমে, ঠিক আছে? এটার নাম কি?
ATF।
ATF, মনে থাকবো? এই যে এটিএফটা আপনার গাড়ির গিয়ারটাকে ভালো রাখে, গিয়ারের যে প্রিমিয়ামগুলো আছে প্রিমিয়ামগুলোকে সচ্ছল রাখে, মোবিলটা ইঞ্জিনটাকে সচ্ছল রাখে, পানিটা ইঞ্জিনটাকে ঠান্ডা রাখে, শীতল রাখে, ব্রেক অয়েলটা ব্রেকটা ধরতে সহযোগিতা করে, ঠিক আছে? তো এটা মাঝে মাঝে ব্রেক অয়েল চেক করবেন, পানি মাঝে মাঝে ব্যাটারি পানি চেক করবেন, এটিএফ চেক করবেন, এই দুইটা মাঝে মাঝে চেক করবেন। আর এই তিনটা এভরিডে, মানে প্রত্যেক দিন, বুঝতে পারছেন? প্রত্যেক দিন চেক করবেন। আর এখানে আপনার ওয়াইপারের পানি দিবেন। ওয়াইপারের পানি বলতে আমরা গ্লাস পরিষ্কার করার জন্য যে পানিটা ব্যবহার করি, এইখানে দিবেন ওয়াইপারের পানি। এখানে আপনি শ্যাম্পু মিলিয়ে দিতে পারেন, ঠিক আছে? এটা ওয়াইপারের পানির ট্যাঙ্কি। আর এটা হলো রেডিয়েটারের রিজার্ভ ট্যাঙ্কি, ঠিক আছে? এদের লেখা আছে কুলেন্ট, ঠিক আছে? ইঞ্জিন কুলেন্ট, দেখছেন? এখানে রিজার্ভ ট্যাঙ্কি, এখানে রিজার্ভ পানি দিয়ে রাখা যায়। এই রেডিয়েটারের রিজার্ভ পানিটা এখান থেকে দেওয়া যায়। অতিরিক্ত গরম হলে এখানে পানি দিয়ে দিবেন। যেমন এই যে মরিচাটা পড়ার কারণটা হচ্ছে যে এইখানে আমরা পানি ব্যবহার করছি, লোকাল পানি ব্যবহার করছি, ঠিক আছে? এগুলো হলো আপনার চেক করার বিষয়। আর এগুলো বিষয় আমরা জানতে পারি। এইটা দিয়ে আপনার গ্যাস ভরতে হয় গাড়িতে, আর পিছন দিক দিয়া গাড়ির তেল নিতে হয়, ঠিক আছে? এগুলো আপনার জানতে হবে। আমি গ্যাস ভরবো কোন দিক দিয়া, তেল নিব কোন দিক দিয়া, এগুলো আপনার জানতে হবে। মোবিল চেক করবো কিভাবে। তারপর যদি আপনার কোনো কারণে যদি আপনার লাইট মাইট না জ্বলে, হর্ন মন না বাজে, যেমন এই যে হেডলাইট জ্বলে না বা হর্নটা বাজে না, তখন আপনি এখানে ফিউজ চেক করবেন। কি চেক করবেন? ফিউজগুলো চেক করবেন। হর্ন বাজে না কেন, লাইট জ্বলে না কেন, তারপরে আপনার ডায়নামা চার্জ দেয় না কেন, গাড়ি স্টার্ট হয় না কেন, গ্যাসের লাইন আসে না কেন, কন্টাক্টের লাইন আসে না কেন, যে কোনো লাইনের কারণে আপনি এখানে ফিউজটা চেক করবেন। এটা হলো ফিউজ। এই যে ফিউজটা দেখছেন, এখানে একটা মাঝখানে একটা ই আছে, একটা জয়েন্ট আছে, জয়েন্ট you এর মতো, কাট আউটের মতো একটা জয়েন্ট আছে। হ্যাঁ, এই জয়েন্টটা যদি কাইটা যায় তাহলে আপনার ধরেন এটা জয়েন্ট ধরেন হরেনের, তাহলে হরেন বাজবো না। আবার এটা আরেকটা জয়েন্ট হলো আপনার লাইটের, তাহলে লাইটটা জ্বলবো না। আরেকটা জয়েন্ট হলো আপনার গ্যাসের লাইনের, গ্যাস পাইতেছে না, স্টার্ট হবে না। আরেকটা জয়েন্ট হলো আপনার এই ডায়নামা, তাহলে ডায়নামা চার্জ দিব না। আরেকটা জয়েন্ট হলো ফ্যানের, তাহলে ফ্যান চলে না, ইঞ্জিন হিট হয়ে যাবো। আরেকটা জয়েন্ট ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার কারেন্ট মারবো না, গাড়ি স্টার্ট হইব না। তো এগুলা আপনার এগুলা চেক করবেন। এটার নাম কি? Fuse box. এটার ভিতরে আছে যেগুলা ফিউজ, এটা ফিউজ, এটা ফিউজ, এটা ফিউজ, এটা ফিউজ, এগুলো সব ফিউজ। আর এগুলো হচ্ছে রিলি। এগুলো কি? রিলি। রিলির কাজটা হচ্ছে গাড়ির ইঞ্জিনের যে কোনো পার্টসে যে কারেন্টটা সাপ্লাই করে, হ্যাঁ, যেমন আমরা হরেন, লাইট, তারপর আপনার ওই ডিস্ট্রিবিউটার বা সেলফ ডায়নামা, এগুলার যে কারেন্টটা সাপ্লাই করে, ওই কারেন্টটাকে পারফেক্টলি মানে অ্যাকুরেট কারেন্ট দেওয়ার জন্য এই রিলি ব্যবহার করা হয়। অ্যাকুরেট, যেমন আমরা অ্যাডাপ্টার ব্যবহার করি না, এরকম আর কি। পারফেক্টলি কারেন্ট দেওয়ার জন্য, মানে দীর্ঘস্থায়ীভাবে চলার জন্য, মানে ভোল্টেজ যেন বেশি না পায় আবার কমও না পায়, পারফেক্ট ভোল্ট পাওয়ার জন্য এই রিলি ব্যবহার করা হয়, ঠিক আছে? বুঝতে পারছেন? তো এগুলা বোঝার চেষ্টা করলে ইনশাল্লাহ আপনারা ভালো একজন ড্রাইভার হতে পারবেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা ড্রাইভিং শেখার জন্য আগ্রহী হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01685333988। Fatema driving school, Madani avenue, 100 feet road, Nayabari, Bhatara, Dhaka. আমার মোবাইল নাম্বার 01685333988। এই যে আমার কবির ভাই আছে, চা খাইতেছে, এই কবির ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাকে দেখাই দেবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।